বিরাট গল্প, বাপরে বাপ, পেটের ভিতরে যে কত কথা জমা আছে, এ কথার শেষ নেই।
বিরাট গল্প, পেটের ভিতরে কথা জমা আছে, কথার শেষ নেই।
বাংলাদেশের দুই সিস্টেম, 10 জন মহিলা মানুষ যদি এক জায়গায় বসে, তাই এখানে মাছের বাজার বসে।
বাংলাদেশের দুই সিস্টেম, 10জন মহিলা মানুষ যদি এক জায়গায় বসে তাই এখানে মাছের বাজার।
আমি নাম দিছি আল_লিমিটেড় রেডিও, ব্যাটারি ছাড়াই বাজে, বিবিসি নিউজ।
আমি নাম দিছি আল_লিমিটেড় রেডিও, ব্যাটারি ছাড়াই বাজে, BBC news.
পৃথিবীর এমন কোনো সংবাদ নাই যে এই জায়গা না আছে, ঠিক আছে কিনা?
পৃথিবীর এমন কোনো সংবাদ নাই যে এই জায়গা না আছে, ঠিক আছে কিনা?
আর বাচ্চারা যদি এক জায়গায় বসে তাহলে বুঝবেন যে কত গল্প যে পেটের ভিতরে আছে, খালি বেরোইতে থাকে।
আর বাচ্চারা যদি এক জায়গায় বসে তাহলে বুঝবেন কত গল্প যে পেটের ভিতরে আছে, খালি বেরোইতে থাকে।
এরা গল্প করতে না পারলে মনে হয় যে বোম বাস্টিং হয়ে যাবে।
এরা গল্প করতে না পারলে মনে হয় যে বোম বাস্টিং হয়ে যাবে।
যাই হোক, বসতে হইব, কিছু কথা শুনতে হবো।
যাই হোক, বসতে কিছু কথা শুনতে হবে।
আমার সাবজেক্টটা একটা সেন্সিটিভ সাবজেক্ট, বিষয়টা আখেরাত নিয়ে।
আমার সাবজেক্টটা একটা সেন্সিটিভ সাবজেক্ট, বিষয়টা আখেরাত।
আমাদের প্রত্যেকটা মানুষকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে, কথা ঠিক কিনা?
আমাদের প্রত্যেকটা মানুষকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে, ঠিক কিনা?
কার কাছে? আল্লাহর কাছে।
কার কাছে?
অ্যাটেনশন, আমি ঢাকা থেকে আসছি, আবার ঢাকা ফিরে চলে যাব।
অ্যাটেনশন। আমি ঢাকা থেকে আসছি, আবার ঢাকা ফিরে চলে যাব।
মাঝখানে মধ্যবর্তী একটু সময়ে আপনাদের এখানে আপনারা দাওয়াত করে সামান্য সময়ের জন্য আমি আসছি, আমি আবার নিরে আমার বাসস্থানে আবার ফিরে যাব।
মাঝখানে মধ্যবর্তী একটু সময়ে আপনাদের এখানে আপনারা দাওয়াত করে সামান্য সময়ের জন্য আমি আসছি, আমি আবার নিয়ে আমার বাসস্থানে আবার ফিরে যাব।
পাখি বাসা থেকে বের হয়ে খাবার জোগাড় করার জন্য বের হয়ে আবার বাসায় তার নিড়ে ফিরে আসে।
পাখি বাসা থেকে বের হয়ে খাবার জোগাড় করার জন্য বের হয়ে আবার বাসায় তার নিড়ে ফিরে আসে।
তো মাঝখানে পাখি সাময়িক সময়ের জন্য সে খাবার জোগাড়ের জন্য বের হয়, তাহলে সে মাঝখানের যে সময়টা এটা অস্থায়ী।
মাঝখানে পাখি সাময়িক সময়ের জন্য সে খাবার জোগাড়ের জন্য বের হয়, তাহলে সে মাঝখানে যে সময়টা এটা অস্থায়ী, আমি যেখানে আসছি এটা অস্থায়ী, আমি যে আমার বাড়িতে আবার ফিরে চলে যাব।
আমি যেখানে আসছি এটা অস্থায়ী, কিন্তু আমি যে আমার বাড়িতে আবার ফিরে চলে যাব। তো ইন্না ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর কাছে ছিলাম, আবার আল্লাহর কাছে ফিরে যাব।
ইলাইহি রাজিউন, আল্লাহর কাছে ছিলাম, আবার আল্লাহর কাছে ফিরে যাব।
একসাথে বলেন, কার কাছে ছিলাম, কার কাছে ফিরে যাব, কার কাছে?
ছিলাম কার কাছে, ফিরে যাব কার কাছে?
কোনো সন্দেহ থাকার কোনো সুযোগ নাই।
কোনো সন্দেহ থাকার কোনো সুযোগ।
আমার বিষয়টা হচ্ছে কবর।
আমার বিষয়টা হচ্ছে কবর।
আমরা যে চলে যাব, আমাদের পরবর্তী আরেকটা জীবন আছে।
আমরা যে চলে যাব, আমাদের পরবর্তী আরেকটা জীবন আছে।
মানুষ বলে মৃত্যু মানে শেষ।
মানুষ বলে মৃত্যু মানে শেষ, মৃত্যু মানে শেষ না, মৃত্যু হচ্ছে প্রস্থান, এক স্থান থেকে আর এক স্থানে চলে যাওয়া।
মৃত্যু মানে শেষ না, মৃত্যু হচ্ছে প্রস্থান, এক স্থান থেকে আর এক স্থানে চলে যাওয়া। খুব মনোযোগ দেবে।
খুব মনোযোগ দেবে।
মৃত্যু মানে শেষ না, মৃত্যুর অর্থ হচ্ছে আর একটা জীবনের শুরু।
মৃত্যু মানে শেষ না, মৃত্যুর অর্থ হচ্ছে আর একটা জীবনের শুরু।
মৃত্যু মানে শেষ না, কবরের একটা জীবন।
মৃত্যু মানে শেষ না, কবরের একটা জীবন।
মনোযোগ দেন। আপনি যে পৃথিবী দেখেন, সামিয়ানার উপরে কিছু দেখা যায়?
মনোযোগ দেন। আপনি যে পৃথিবী দেখেন, সামিয়ানার উপরে কিছু দেখা যায়?
দেখা যায় না।
দেখা যায় না।
চক্ষু বন্ধ করলে কিছু দেখা যায়?
চক্ষু বন্ধ করলে কিছু দেখা যায়?
এটা জড় জগৎ।
এটা জড় জগৎ।
এই এক জগতে আপনি বাস করেন।
এই এক জগতে আপনি বাস করেন।
এই জগতে আসার আগে আপনি আর একটা জগতে ছিলেন, সেটার নাম হচ্ছে রেহেমের জগৎ।
এই জগতে আসার আগে আপনি আর একটা জগতে ছিলেন, সেটার নাম হচ্ছে রেহেমের জগৎ।
এখানে 6 মাস, সর্বনিম্ন সীমা 6 মাস, সর্বোচ্চ সীমা 10 মাস 10 দিন।
এখানে 6 মাস, সর্বনিম্ন সীমা 6 মাস, সর্বোচ্চ সীমা 10 মাস 10 দিন।
6 মাস ব্যতীত কোনো বাচ্চা পরিপূর্ণ আকার আকৃতি মায়ের পেটের ভিতরে হয় না।
6 মাস ব্যতীত কোনো বাচ্চা পরিপূর্ণ আকার আকৃতি মায়ের পেটের ভিতরে হয় না।
মনোযোগ দিবেন।
মনোযোগ
4 মাসের সময় আমাদের রুহ নামক ইঞ্জিনটা আল্লাহ রুহের জগৎ থেকে মায়ের রেহেমের ভিতরে, আমাদের বডির ভিতরে আল্লাহ দিয়ে দিচ্ছে। একসাথে বলেন আল্লাহু আকবার। কয় মাসে? 4 মাসে। এটা আমাদের জানার দরকার। কয় মাসে? 4 মাসে। আরেকটু বুঝাইতেছি। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। কি করে তোমরা আমি আল্লাহকে অস্বীকার করো? অকুনতুম আমওয়াতা, অথচ তুমি নির্জীব ছিলে, নিষ্প্রাণ ছিলে, অস্তিত্বহীন ছিলে, তোমার কিচ্ছু ছিল না।